তো হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। আজকে হলো লোকনাথ বাবার অনুষ্ঠান, মানে হচ্ছে উনিশশো জ্যৈষ্ঠ। তো আমাদের বাড়িতে পুজো আছে, তোমাদেরকে বলেছিলাম। আমি সকাল সকাল চান টান করে রেডি হয়ে নিয়েছি। দিদিভাই বাড়ি এসছে, দিদিভাই ঠাকুর ঘরটা গুছাবে, আমি ঠাকুরের ভোগ রান্না করবো। এখন আমার মেয়ে উঠেছে, তো মেয়েকে আমি খাইয়ে দাইয়ে নিয়ে তারপর ড্রেস চেঞ্জ করে ঠাকুরের ভোগ করতে বসাবো। চলো তার মধ্যে তোমাদের সঙ্গে একটু হ্যালো হাই করে নিলাম। চলো আজকে সারাদিন আছি তোমাদের সঙ্গে। হ্যালো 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 হ্যালো, দেখো আমি রেডি হয়ে গেছি। তো পুরোহিত মশাই চলে এসেছে, পুজোতে বসেছে। আমি ভোগ রান্না করছিলাম এত সময়, তাই তোমাদের সঙ্গে আসতে পারিনি। তো আমি চলো যাচ্ছি ওপরে, এখন পুজো হবে, চলো।
নমঃ এতে গন্ধ সমস্ত ভৈ নমঃ, এতে গন্ধ সর্বদেবী ভৈ নমঃ, এতে গন্ধ সর্বদেবী ভৈ নমঃ। ওম বং এতস্মৈ অর্ঘায় নমঃ, বং এতস্মৈ অর্ঘায় নমঃ, ওম এতে গন্ধ পুষ্পং অর্ঘায় নমঃ, এতে গন্ধ সুতা দেবী পদায় শ্রী বিষ্ণবে নমঃ, এতে গন্ধ শ্বেত সম্পূর্ণ ওম নমঃ শ্রী সূর্যায় নমঃ, ওম নমঃ ব্রহ্মণ বিষ্ণুরে আজ ব্রহ্মণ ভাস্করে বিষ্ণু শ্রেষ্ঠ জগৎ সবিতে সুচয় সবিত্রে কর্মধারী।
চলো পুজোতে বসে পড়েছে। তো আমি এখন কটা জামা কাপড় আছে সেগুলো তুলে নিই, তোমাদের সঙ্গে আবার পরে কথা হবে খুনি। এখন কথা তো হতেই থাকবে, আজকে পুজো, বাড়িতে ভীষণ ব্যস্ত লোকজন আসবে।
গীরং পরমেশ্বর ইদং সুপকরণং নৈবেদ্যং ওম হ্রিং সর্বদেব দেবী স্বরূপায় লোকনাথায় নিবেদামি নিবেদামি এতৎ।
বলেছে মা ভোগের কথা কাকুকে।
তো দেখো আমাদের পুজো হয়ে গেছে, এখন ঠাকুরকে ভোগ নিবেদন করা হয়ে গেছে। এখন আমরা এগুলো তুলে নেব। চলো ঠাকুর ঘরগুলো একটু গুছিয়ে নেওয়া যাক। আমাদের দিদি ভাই সব গুছিয়ে নিচ্ছে। দিদি ভাই আমাদের এইসব দিকে খুব এক্সপার্ট, পুজো পার্বণ করতে পারদর্শী। তোমরা যদি কেউ কোনো মন্ত্র না জানো দিভাইয়ের কাছ থেকে শিখে নিও।